এবার কে coffee তৈরি করবে?
স্যার আমি।
আপনি?
জি স্যার।
সুইসমাইন্দা
জি মোহাম্মদ শিমুল।
মানে কি?
আমার নাম মোহাম্মদ শিমুল।
আপনার নাম মোহাম্মদ শিমুল। স্যার কি coffee তৈরি করতে পারবেন?
স্যার আমি এখন স্যার ক্যাপাচিনো তৈরি করব।
ক্যাপাচিনো তৈরি করবেন। স্যার ক্যাপাচিনো তৈরি করতে কি কি লাগে উপকরণ?
স্যার Sir thirty M L espresso, forty forty three ও milk
forty percent foam আর one hundred thirty M L milk.
foam
Sir এই ক্যাপাচিনো যদি ডাবল শট বানাতে হয় ওয়ান is to two রেশিওতে, তাহলে বিশ গ্রাম বিন থেকে আমার কত এম এল এসপ্রেসো তৈরি হবে?
sir স্যার বিশ গ্রাম বিন থেকে স্যার ফোরটি চল্লিশ পার্সেন্ট
চল্লিশ চল্লিশ percent forty M L espresso হবে স্যার।
forty M L sir.
ওকে, তাল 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 আমরা ডাবল শট এসপ্রেসো নেবো ওয়ান is to two রেশিওতে। ক্লিয়ার? ওকে, দেন ওকে, খালাস। হ্যাঁ, ডিস্ট্রিবিউটটা ভালো করে ই করে নেন, এটা মুছে নেন। হ্যাঁ, ওই ডিস্ট্রিবিউটটা রাখেন, ট্যাম্পটা ভালো করে একটু মুছে নেন টিস্যু দিয়ে, টিস্যু দিয়ে ট্যাম্পটা মুছে ফেলেন। হ্যাঁ, সুন্দর। অবশ্যই ট্যাম্প ডিস্ট্রিবিউটার কি রাখতে হবে? ক্লিন রাখতে হবে। Clean first then coffee making, মনে থাকবে? আওয়াল নাদাফা বাদেন সাবি গাওয়া, মানে কি আগে পরিষ্কার করতে হবে পরে coffee বানাতে হবে। বারবার কিন্তু একটা কথা আপনাদের শিখাইছি যে coffee হাউসে কাজ করতে হলে নিজেকে পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার থাকতে হবে এবং আপনার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সাজানো গোছানো। ক্লিয়ার? এর ডান পাটা সামনে দেন। হ্যাঁ, এবার এটা হাতটা টান টান, এটা ঘুরে যায় বা ওটা, এবার প্রেসার দেন। গুড, খালাস খালাস। ওকে, ডাবল ই করা যাবে না, একবারই জাস্ট প্রেসারটা দেবো। কতটুক প্রেসার দেবো? পনেরো থেকে বিশ কিলো ওয়েটের একটা ট্যাম্পে প্রেসার দেবো। ক্লিয়ার? খালাস, এবার পানি ছেড়ে নেন। ওকে, খালাস, এবার লাগান, আরো বেঁকা হবে। হ্যাঁ, মাশাআল্লাহ। ক্যাপাচিনো কাপ নেন, পানি ছেড়ে নেন, দিয়ে পানি দিয়ে ধুয়ে নেন দ্রুত। খালাস, এবার দেন চলে। ওকে, দেন এই সাইডে আমাদের সেট করা আছে ওয়ান is to two এর রেশিও। ক্লিয়ার? হ্যাঁ, খালাস। মিল্ক নেন, মিল্ক নেবেন কত? One hundred thirty M L. Clear?
Sir.
Okay, clear. এবার এটা পানি হাওয়া ছেড়ে নেন, এ সাইড এসপ্রেসো নামতে থাকুক, হাওয়া ছাড়ে। খালাস, এবার এটা মোছেন।
হুম, এবার স্টিম করেন, মিল্ক স্টিম করেন। এদিকে থাক, এদিকে তাকানো লাগবে না, মিল্ক স্টিম করেন। এটা পজিশন মতন সেট করে নেন, সহজ। ক্লিয়ার? এই পজিশনে থাকবে। এবার মিল্ক স্টিমিং করেন, হ্যাঁ, স্টিম কন্ট্রোলার অন করেন, একবার দুবার, হ্যাঁ, ওকে, বন্ধ করেন, বন্ধ করেন, হ্যাঁ, দ্রুত, খালাস। Roll tap. বেশি হট হয়ে গেলে কি হবে? সিক্সটি ফাইভের উপরে কিংবা সেভেন্টির উপরে চলে গেলে তখন কি হবে? কি হবে কেউ বলতে পারবেন? মিল্ক ফেটে যাবে, তখন আর আর্ট হবে না। ক্লিয়ার? হ্যাঁ, এটাকে ঘুরান, হাতের উপরে ঘুরে নেন, এই যে ওপর কি ক্রেমাটাকে একটু মিক্স করে নেন, ঘুরে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, খালাস। এবার মিল্কটা নেন হাতে, মিল্ক পিসার নিয়ে আসেন সামনে, আগে আসেন, হ্যাঁ, এখানে দাঁড়ান, উঁচা থেকে মিক্সিং করেন, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকা, হুম, মিক্সিংটা করেন সুন্দরভাবে, খালাস, জোরে জোরে ঘুরান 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 ঘুরান, মাশাআল্লাহ। এবার মিডিলে বাঁধান, মিডিলে বাঁধান, হ্যাঁ, জোরে ঢালেন, জোরে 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 জোরে, পিসারোসা পিসারোসা, বাড়ি যান বাড়ি যান, কাপ ফ্ল্যাট, মাশাআল্লাহ। ফার্স্ট টাইম স্যার মিল্ক দিয়ে আজকে আপনার প্রথম দিন, ক্লিয়ার?
স্যার। জি স্যার।
সো মিল্ক কি হয়েছিল? ওভারহিট হয়ে গেছিলো একটু, যার কারণে কি মিল্ক ফেটে গেছে।
ঠিক আছে।
তারপরে ভয়ের কিছু নাই।
জি স্যার।
ভয় পাচ্ছেন যে হলো না, হতাশ হচ্ছেন?
না স্যার।
আর্ট হয় নাই, কিন্তু ক্যাপাচিনো তো হয়েছে, হ্যাঁ।
জি স্যার। জি স্যার।
সো ইনশাল্লাহ আপনার দ্বারাই হবে। একটা জিনিস মনে রাখবেন, যে চেষ্টা করে তার দ্বারাই হয়, আর যে চেষ্টা করে না তার দ্বারা কখনোই সম্ভব না। এই যে হাসিটা দিলেন না, এই হাসির মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আপনি পারবেন, কখনো হতাশ হবেন না।
ইনশাল্লাহ।
আপনি আপনার আজকের যে কাজ, আজকের কাজটা কমপ্লিট করেন, বাকি কালকে ইনশাল্লাহ সফলতা এমনি আসবে।
জি স্যার।
মনে থাকবে, আজকের কাজ আজ করবেন, কালকের কাজ কাল করবেন। দেখবেন যে আপনার যেদিন কাজ কাজ যেদিন সেদিন করবেন, সেদিন তার কিছুদিন পরেই আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। যারা পরিশ্রম করে তারা কখনো হারে না, কিংবা তাদের মনে করেন যে পরিশ্রম বৃথা যায় না। যারা পরিশ্রম করে তাদের সফলতা আসেই, কোনো না কোনোভাবে আসবে ইনশাআল্লাহ। ভয়ের কিছু নাই হাবিবি। মাফি খফ, আরবিতে কি বলে? মাফি খফ, ইনতা সাহ আল্লাহ মজুদ, মানে ভয় পেও না, তোমার সাথে আল্লাহ আছে। ক্লিয়ার? মাফি খফ, মাফি ফিকির, মানে কি টেনশন করো না। ইনতা সাহ আল্লাহ মজুদ, মানে কি তোমার সাথে আল্লাহ আছে। ক্লিয়ার?
ক্লিয়ার।
হাসি দেন, হাসতে হবে, সব সময় হাসতে হবে।
জি স্যার।